tabakoshi অসাধারণ একটা জায়গা, এই জায়গায় না আসলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এতটা সুন্দর জায়গা।
তাবাকোশিতে কিভাবে আসতে হয় তার পুরো ডিটেলস ভিডিও আমি আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। তার সাথে এটাও দেখিয়েছিলাম তাবাকোশিতে এসে আমরা যে হোমস্টেতে স্টে করেছিলাম সেই হোমস্টের পুরো ডিটেলস। আমরা স্টে করেছিলাম তাবাকোশির খুশিস ফার্মে। তাবাকোশিতে দুরাত আমরা কিভাবে কাটালাম, কি কি খাওয়া দাওয়া করলাম, তার পুরো ডিটেলস থাকছে আজকের এই ভিডিওতে।
এই নদী
আপনারা নিশ্চয়ই দেখেছেন যে তাবাকোশির যে খুশিস ফার্মে একটা নিজস্ব সুইমিং পুল আছে। তাই আমরা যেদিন তাবাকোশিতে চেক ইন করি সেই দিনেই লাগেজপত্র রেখেই প্রথমেই আমরা চলে গেলাম সুইমিং পুলে।
সর, ওই একটা জামা পরেছিস আর কি হবে?
সুইমিং পুলে বেশ কিছুক্ষণ মাতামাতি করার পর মনে হলো এবার লাঞ্চটা করতে হবে, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। আর লাঞ্চ কিন্তু অলরেডি এখানে রেডি হয়ে গেছে।
খুশিস ফার্মে আজকে আমাদের প্রথম দিন, আর প্রথম দিনে এখন লাঞ্চ টাইম, আমরা এখন লাঞ্চ করব। দেখে নেওয়া যাক যে আজকে খুশিস ফার্মের লাঞ্চে কি কি মেনু আছে। হ্যাঁ, দেরাদুন রাইস আছে, চিকেন কষা, ডাল, আর এটা স্কোয়াশের সবজি, মানে স্যালাড আছে আর পাঁপড় আছে।
নে বাবা, প্লেট দে। দিয়েছি।
ও সিম্পল ডালেরও দারুণ টেস্ট। এই স্কোয়াশের সবজিটাও বেশ অন্যরকমভাবে বানানো, দারুণ সুন্দর খেতে।
লাঞ্চ করতে করতে আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, খুশিস ফার্মে স্টে করতে গেলে আপনাদেরকে পে করতে হবে পনেরোশো টাকা per head along with fooding and lodging.
তাবাকোশিতে এসেছি আমরা, দার্জিলিংয়ের অন্যতম একটা অফবিট প্লেস tabakoshi. সেই তাবাকোশিতে এসে আজ বিকেলে আমরা সবাই মোটামুটি একটু ঘুরতে বেরিয়েছি। যে খুশিস ফার্ম, সেই খুশিস ফার্মে ঢুকতেই বিশাল বড় একটা এরিয়া, যেটা পার্কিং এরিয়া রয়েছে এখানে। আর পার্কিং এরিয়াতে এখানে কিন্তু বেশ বড় একটা হাট পড়ে। এখানে বেশ কিছু ছোটোখাটো দোকান টোকানও রয়েছে, এখানে মোটামুটি অনেক কিছু পাওয়া যায়।
তাবাকোশির অপরূপ দৃশ্য, আর তার সাথে তাবাকোশিতে একটা সুন্দর ছোট্ট দোকান আছে যেখানে দারুণ সুন্দর কফি বানায়। এক কাপ কফি চল্লিশ টাকা দাম, কিন্তু দারুণ সুন্দর কফি।
আপনারা যখনই তাবাকোশিতে আসবেন এই দোকানটায় যেতে মিস করবেন না। এই দোকানের ব্যালকনিতে বসে কফি, মোমো, ম্যাগি এছাড়া আরও অন্যান্য জিনিস খেতে খেতে গল্প করার মজাটাই একেবারে আলাদা।
লাঞ্চের ভিডিও আমরা দেখিয়েছি যে লাঞ্চে কী খেয়েছি। এখন সন্ধ্যাবেলা, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। স্ন্যাক্স চা চলে এসছে, স্ন্যাক্স চা, পেঁয়াজি মানে পেঁয়াজ পকোড়া আর চা, দার্জিলিংয়ের চা। এই যে খুশি হোমস্টেতে আমরা স্টে করেছি, এই হোমস্টেতে আসলেই একমাত্র আপনারা হোমলি অ্যাটমসফিয়ারটা খুব সুন্দরভাবে এনজয় করতে পারবেন। কারণ এ এখন দেখুন, এই যে আমরা যেখানে আছি এখানে আর কেউ নেই, পুরো বাড়িটা যেন আমাদের। আমরা আমাদের মতো যেখানে খুশি সেখানে ঘুরছি। তারপরে এই এখন আর ডিনার করার সময়, এই যে ডিনার যেরকম বাড়িতে আমরা ডিনার সাজাই, ডিনার সাজানো হচ্ছে। ডিনারে ওবেলা খেয়েছি চিকেন, স্কোয়াশের সবজি আর ডাল। আর এবারে রয়েছে ডিমের তরকারি, ডাল আর বাড়ির মতন পরিবেশ এখানে।
ডাল
আর কোনো অ্যারিস্টোক্রেসি সেভাবে নেই যে ঝাঁ ঝকঝকে ব্যাপারটা যেরকম হয় সেরকম নেই, পুরো যেন আমাদের বাড়ির মতোই। তো এই জন্যই হচ্ছে এই খুশি হোমস্টে। ইচ্ছা করলে এরা আরও রেনোভেট করে পুরো অ্যারিস্টোক্রেসিতে ভরিয়ে দিতে পারে, কিন্তু এনাদের বক্তব্য যে হোমলি অ্যাটমসফিয়ারটা রাখতে গেলে আমরা এটা করব না। তো যে কারণের জন্যই তাও যা ইন্টেরিয়ার যা ডেকোরেশন আছে এনা যথেষ্ট ভালো।
তাবাকোশিতে আজকে ছিল দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে সকালে ঘুম থেকে উঠেই একটু রেডি হয়েই চা খেয়েই বেরিয়ে পড়লাম আমাদের হোমস্টের একটু আশপাশটা ঘুরে দেখার জন্য। তো বেরিয়েই দেখলাম অসাধারণ সুন্দর একটা জায়গা। একটা
তাবাকোশির এই জায়গাটা, মানে তাবাকোশির জায়গাটা অসাধারণ। এই যে আমি এখন একটা বাঁশের সাঁকোর উপরে দাঁড়িয়ে আছি দুজনে, আর এই যে বাঁশের সাঁকোটা রয়েছে।
ঘুরতে ঘুরতে হঠাৎ চোখে পড়লো একজন চায়ের পাতা তুলছে। চলে গেলাম তার কাছে চা পাতা তোলা দেখার জন্য।
সত্যি বলতে কি, এই জায়গাটা ছেড়ে আসতে ইচ্ছে করছিল না, এত সুন্দর জায়গা। তো যাই হোক, অনেকটা সময় কাটিয়ে মনের স্বাদ মিটিয়ে ছবি টবি তুলে অবশেষে আমরা হোমস্টেতে ফিরলাম, কারণ ব্রেকফাস্ট অলরেডি রেডি হয়ে গেছিলো।
খুশি ফার্মে আমাদের আজকে সেকেন্ড ডে, আর সেকেন্ড ডেতে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছে এক এখানকার স্টাইলে এক ধরনের লুচি, তার সাথে ঘুগনি আর ডিম সিদ্ধ। সোমা ডিম সিদ্ধ সারাচ্ছে তো। আর এখানে আছে ঘুগনি আর লুচি।
ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়লাম রাংভাং নদীতে স্নান করার উদ্দেশ্যে।
tabakoshi অসাধারণ একটা জায়গা। এই জায়গায় না আসলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এতটা সুন্দর জায়গা। ভীষণ মজা করছি, ভীষণ মজা করছি। পিছনের দৃশ্যটা শুধু দেখুন, অসাধারণ দৃশ্য। স্নান দান সব কিছু করা যাবে এখানে।
আসবি না?
অবশেষে দু রাত খুব সুন্দরভাবে খুব মজা করে কাটালাম তাবাকোশির এই খুশিস ফার্মে। অসাধারণ একটা জায়গা, অসাধারণ অ্যাম্বিয়েন্স, মাস্ট রেকমেন্ডেড একটা প্লেস। আর এখানেই শেষ হচ্ছে আমাদের তাবাকোশির জার্নি।